তুমি রহমান, তুমি মেহের গাহে না শুধু তোমারি গুণগান। বোঝে বোঝে না ওরা তোমারি শান, বোঝে বোঝে না ওরা তোমার শান। তুমি রহমান, তুমি মেহেরবান। কথা কোন ঠিক কিনা? কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে কাছে নিও তুলি। মারহাবা কন না কেন? কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে কাছে নিও তুলি। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও গো দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান। কথা বলেন ঠিক কিনা? অনেকে এখানে এখন মনে করে বসে আছেন অন্ধ তো তারা, যাদের চোখ নেই। কথা বলা লাগবে, বলেন ঠিক, ব্যাঠিক জোরে কন। এই গজলটা আমি এমনি এমনি গাই নাই, কবিরা এমনি এমনি লেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বান্দারে অন্ধ তো তারা যারা আমার ঘরকে দেখার পরে না দেখার ভান ধরে চলে গেল। কথা বলেন না কেন? আমার নবীর ঘরকে দেখার পরে না দেখার ভান করে চলে গেল। এরপরে কোরআনের কথা যে জায়গাতে হয়, দেখার পরে দূরে দূরে দোকানপাটে ভালো ভালো মেয়েদের সাথে আড্ডা দিল। এ তিনটা আমল যাদের ভিতর থেকে উঠে যাবে, আমি আল্লাহ এরপরে আয়াতে নাজিল করে জানিয়ে দিলাম, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওই শ্রেণীর মানুষগুলিকে আমি আল্লাহ অন্ধ করে তুলবো। কি করে? আরো জোরে বলেন। কিয়ামতের মাঠে অধিকাংশ মানুষ বলবে, রব্বুল আলামিন, আমরা তো দুনিয়াতে ভালো ছিলাম, আজকে কেন অন্ধ, আমরা কি জানতে পারি? আল্লাহ বলবে, তিনটা আমল তোমাদের কাছ থেকে সরে গিয়েছিল, যার কারণে আজকে ভালো মানুষ তোমাদেরকে আমি আল্লাহ অন্ধ করে তুলেছি। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ।
এজন্য কলিজার টুকরা বাবাজিরাম, বলেন তো দেখি, এ পৃথিবীর ময়দানে যেখানে কোরআনের কথা হয় ওই জায়গাতে থাকা দরকার আছে না নেই? অন্তত পক্ষে একটা মিনিট হলো সময় দেব ইনশাআল্লাহ। কোরআন থেকে যখন কোন বান্দা দূরে সরে যাবে, অটোমেটিক তাকে শয়তান আঁকড়ে ফেলবে। কথা বলেন না কেন? সব শেষে আমি আজকে একটা শেষ বেলা একটা বয়ান দিয়ে চলে যাব। বলেন তো দেখি, আমাদেরকে দুনিয়ার থেকে বিদায় নেওয়া লাগবে কি লাগবে না? মরা লাগবে কি লাগবে না? মরা যদি লাগে, মরতেই যদি হয়, মরার আগে আমাদেরকে হুঁশিয়ার হওয়া দরকার আছে না নেই? আজকের মাহফিলে কি মা বোন আসছে? আসছে আসছে। মা বোনদেরকে নিয়েও তো কিছু বলা লাগবে নাকি? কলিজার টুকরা বাবাজিরা, আমি ছোট্ট কয়েকটা আমলের কথা বলে বিদায় নিয়ে চলে যাব। কি বলবো? বলবো বলবো, কারণ রাত 12টার পরে কিন্তু তারিখ চেঞ্জ হয়ে যাবে। লিঙ্কন ভাই এটা মাথায় রাখেন, তখন হাদিয়া ডবল হয়ে যাবে নাকি? কারণ আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন আজকে 29 তারিখ, 12টার পর গেলেই 30 তারিখ, কারণ আমার কালকের মাহফিল আছে সাফাইতে। আপনারা ডবল যদি খাটিয়ে এলেন ডবল বেতন, কথা কোন ঠিক কি না? এজন্য আপনাদেরকে আর অল্প সময়ের ভিতরে কিছু আমল দিয়ে দিব ইনশাআল্লাহ। একটু হাতগুলি তুলেন, চাচা মনে হয় ঘুমায় গেছে রে, বারে হাতটা তুলেন তো দেখি। একজন তাকবীর দেন না কেন? লিল্লাহ তাকবীর। তাকবীর দেন না কেন? ঘুমায় গেছেন? দেন একটা, দেন তাকবীর দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
মারহাবা জোরে কোন। আমার লিঙ্কন ভাই যুবক মানুষ, তরু তাজা মানুষ, তো তাকবীরের ভোল্টেজই আলাদা। সুবহানাল্লাহ জোরে কোন। আপনারা কি খুশি না বেজার? চলবে চলবে। কলিজার টুকরা বাবাজিরা, যেই কথা বলতে চাচ্ছিলাম, বলেন তো দেখি, ইসলাম তাহলে শান্তির ধর্ম না কঠিন ধর্ম? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীর ময়দানে যত ধর্ম কর্ম আছে তাদের থেকে সব থেকে দামি হচ্ছে ইসলাম। কথা কোন ঠিক কিনা? উত্তম ধর্ম করে আমি এই দিন নামক ধর্মটাকে যেটা পাঠিয়েছি, শুধু এটা পাঠিয়ে দেই নাই, এই পথের ওপরে যারা অটল থাকবে, হুদাল লিল মুত্তাকিন, আমি আল্লাহ তাদেরকে মুত্তাকিন বানিয়ে দেব। অনেক মানুষ আছে প্রতি ওয়াক্তে নামাজে পড়ে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, নামাজ শেষ কয় কিরে ভাতিজা সুদের টাকাটা কি দিবি না? কথা কোন ঠিক কি না? আল্লাহর কাছে একটু আগেই বলল ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সরল সঠিক পথ দেখাও। মনে হয় মিথ্যা বলে ফেললাম। আপনি নামাজ পড়ার পরে আপনি কোন কায়দায় বলতেছেন যে দে ওটা? গত কয়েকদিন আগে আমি ব্যাংকে টাকা রাখার জন্য গেলাম, যাওয়ার পরে দেখি এক বুড়া আর এক বুড়ি আসলেন, মুরব্বী দাদা দাদি বয়সের। আসার পরে প্রায় এক পা কবরে চলে গেছে। দাদারা রাগ করেন না, কারণ এটা বাস্তব ওয়াজ, কি কথা কোন ঠিক কিনা? এক দাদা আর এক দাদি ঢুকলেন, আমি চেক লিখতেছি, ব্যাংকে টাকা জমা দিব। হঠাৎ করে চাচা বলতেছে, দাদা বলতেছে, স্যার আসসালামু আলাইকুম। হ্যাঁ বলেন, কি ব্যাপার? কই যে লাভের টাকাটা আছে। লাভের টাকা মানে? আপনি মুরব্বী মানুষ। সঙ্গে সঙ্গে চাচাকে বললাম, চাচা কি ব্যাপার, আপনার এক পা কবরে গেছে, আপনি লাভের টাকা নিতে এসেছেন, তা আবার চাচিকে সাথে করে নিয়ে, সমস্যা কি? হুজুর বেশি কিছু না, 10 লাখ টাকা রেখেছিলাম, রিটায়ার্ডের টাকা পেয়েছিলাম, ওই টাকা থেকে মাঝে মাঝে বাচ্চা ছাড়ে আর আমরা ওটা খেয়ে খেয়ে বেঁচে থাকি। আপনার ছেলে কয়জন? কয় একজন। একটা ছেলে, আপনি লাভের টাকা দিয়ে সংসার চালান, ছেলেকে কি বানিয়েছেন সত্য করে আজ বলে যান। উনি বলতেছে হুজুর বেশি কিছু না, আমার ছেলে একজন ডক্টর। আপনার ছেলে ডক্টর, লাখ লাখ টাকা কামাই করে, আর আপনি 10 লাখ টাকা দিয়ে বাচ্চা ফুটিয়ে খাচ্ছেন, আপনি কোন কায়দায় চলেন? হ্যাঁ নাউজুবিল্লাহ, জোরে কন না কেন? এই মাগুরাবাসীতে, মাগুরা শ্রীপুর কালীনগরে মনে হয় নেই, সাবধান হয়ে যান। ডিজিটাল হাজি দুইজন বিআই মিলে হজ করতে গেছে, প্রায় আজ থেকে 10 বছর 15 বছর আগে হজ করার জন্য গিয়েছে সৌদি আরবে। হঠাৎ করে হজ করার পরে মনে মনে চিন্তা করলেন, এত টাকা পয়সা, আমরা হজ যদি না করি আমাদেরকে এলাকার মানুষে হাজি বলবে না। দুই বিআই মিলে সিদ্ধান্ত করলেন, ওই সময় 6 লাখ টাকা লাগান, 2-3 লাখ টাকা লাগতেন আজ থেকে 10 বছর আগে। ওনারা মনে মনে চিন্তা করলেন কোটি কোটি টাকার মালিক, চলেন দুই বিয়ায় ঘুরে আসি। গেলেন সৌদি আরব, যাওয়ার পরে হজ করেছেন, যা মন চাই কিনেছেন, এলাকাতে সব মানুষদেরকে ডেকে জমজমের পানি খাওয়িয়েছে, খেজুর খাওয়াইছে, সব কিছু ক্লিয়ার শেষ, কিন্তু এলাকার মানুষ হাজি বলে ডাকে না। চিন্তায় আছে।
খেজুর খাওয়ালাম, পানি খাওয়ালাম, সব খাওয়ালাম, হাজি বলে না, মানে সমস্যা কি? হঠাৎ করে বিয়াইকে একদিন ফোন দিয়েছে, বিয়াই আমার তো সমস্যা, বড় সমস্যা। কয় সমস্যা কি বলেন? এলাকার মানুষকে খেজুর খাওয়ালাম, পানি খাওয়ালাম, সবই ঠিক ছিল, কিন্তু একজন মানুষ আমাকে হাজি বলে স্বীকৃতি দেয় না, এর কারণটা কি আমি জানতে চাই। বিয়ার এখন ওপার থেকে ফোন করে বলতেছে, বিয়াই আমি আর এক বড় বিপদে আছি। বিপদে মানে কোন বিপদে আপনি বলেন? আপনাকে এলাকার মানুষ বলে না, আপনি তো তা ভালো আছেন, আমার বউ আমাকে বলে না, আমি বড় চিন্তাতে আছি। আমার বউ, আমি যাকে নিয়ে 40টা বছর সংসার জীবন কাটালাম, আমার বউ আমাকে হাজি বলে ডাকেন, আমার মেজাজ গরম হয়ে যায়। আপনি খালি হুকুম দিয়ে দেখেন, আপনার বিয়াইনকে 3 তালাক দিয়ে ফেলবো আমি। নাউজুবিল্লাহ, বাড়ির যে কই কলিজার টুকরা বাবা শ্রীরাম, খেয়াল করে শোনেন, ও টাকাটা কি হালাল টাকা না হারাম টাকা? কথা কয় না রে বারে, কথা কন না কেন? ওর উদ্দেশ্য হচ্ছে একটা, আমাকে টাকা দিয়ে হজ করার পরে আমাকে এলাকার মানুষে হাজি বলবে, এলাকার মানুষে হাজি বলবে, এলাকার মানুষে হাজি বলবে। দুই বিয়াই মিলে এবার চিন্তা করলেন এইভাবে হবে না, আমরা দুই বিয়াই মিলে একটা চিন্তা গোপনা করি। দুই বিয়াই মিলে একদিন আসলেন, এক বাড়িতে বসলেন। বসার পরে এক বিয়াই আর এক বিয়াইকে বলতেছে, বিয়াই তুমি আগে আগে দোকানে যাবা, কোনে যাবা? আর জোরে কোন। তুমি আগে যে দোকানে বসবা, যে মন্টুর দোকান আছে ওই দোকানে যে বসবা, আর আমি পিছন থেকে খালি বলবো হাজি সাহেবকে চা দাও, হাজি সাহেবকে বিস্কুট দাও, হাজি সাহেব কি খাবে দাও। বারবার করে আমি আপনার নামটা বলবো, আপনার হাজি নাম ফাটি যাবে। জোরে কোন নাউজুবিল্লাহ। দুই বিয়াই মিলে সিদ্ধান্ত করে দোকানে গেলেন। যাওয়ার পরে বলেন, দোকানদার সাহেব হাজিরে বিস্কুট দেন, হাজিরে পান দেন। দোকান সাহেব খেপে গেছে, এই বলেন কি আপনি, আপনি হাজি না পাজি? বারবার একটা লোকের নাম আপনি হাজি বলেন, ওর নাম কি হাজি নাকি? হাজি না মানে আমরা হজ করেছি 3 লাখ টাকা খরচ করে, হাজি না মানে? দোকানদার বলতেছে, আপনারা কোটিপতি হতে পারেন, আপনারা টাকাওয়ালা হতে পারেন, কিন্তু আপনাদের ইমান একেবারে দুর্বল। আমি মূর্খ লোক, সারাটা দিন চা বিক্রি করে খাই, আমার মনে হয় আপনাদের হজ কবুল হয় নাই। ফতুয়া দিলেন দোকানদার, আর কোটিপতি ফতুয়া খেয়ে বাঁশ, কথা কোন ঠিক কিনা? আমার মনে হয় এই বাংলার জমিনে বঙ্গবন্ধুর নাম বাতিল করে আল্লাহর নাম যদি প্রতিটা জায়গাতে থাকতো, আমার মনে হয় ফেরেশতা দিয়ে আল্লাহ পাহারা দিয়ে ক্ষমতা টিকিয়ে রাখতো।
আপনি যেখানে যাবেন, বঙ্গবন্ধু টার্মিনাল, বঙ্গবন্ধু খেলার মাঠ, বঙ্গবন্ধু অমুক, ছাতা পাইছেন কনে, সব বাদ দিয়ে আল্লাহর নাম রাখলে আল্লাহ ফেরেশতা নাজিল করে ক্ষমতাকে রাখতো। এই কথা বলেন না কেন? আপনি নামে হাজি, টাকা খরচ করে আপনি সব বানালেন, কিন্তু আপনার খাওয়া জুটে না। কথা কন না কেন রে বারে? কোনো লাভ নেই। সেদিন আমি পদ্মা সেতু দিয়ে আসতেছি, আমার খুব কষ্ট লাগতেছে, দাদি কই ঠুস করে ফেলে দেবে। এত কষ্ট করে বানালেন আপনি পদ্মা সেতু, আপনি এখন নেই, মানে আপনার কষ্ট লাগে না? কথা কন না কেন? কলিজার টুকরা বাবাজিরা, টাকা দিয়ে হজ করলে, হাজি দাবি করলে কোনো লাভ হবে? তাহলে আমি প্রথমেই সম্মানের ওয়াজ নিয়ে আলোচনা করেছি। সম্মান দেওয়ার মালিক কে? আর জোরে বলেন কে? সম্মান দেওয়ার মালিক একজন, বিশ্বাস করা কি আর কয়েক মিনিট চলবে?
সারা রাত চলবে কি বল?
হ্যাঁ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। গরম পানি টানি দেন। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু। কলিজার টুকরা বাবাসিরা, বলেন তো দেখি আমাদের সকলকে মরা লাগবে কি লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, দুনিয়াতে ইসলামকে বাদ দিয়ে হাউমাউ করে কান্না করতেছে, কি ব্যাপার, কি হয়েছে? আমি সেই গাড়ির সামনে গিয়ে দাঁড়ালাম, কি হয়েছে ভাই, কি ব্যাপার, কান্না করেন কেন? লোকটি জিজ্ঞাসা করে বলতেছে, হুজুর কি বলবো, আপনি বারবার করে প্রশ্ন করতেছেন, আমার বুক ফেটে যাচ্ছে, আপনি এতবার কেন প্রশ্ন করতেছেন? আমি বললাম, আমি একজন আলোচক, আপনার কষ্টের কথাগুলি বলেন, আমি মানুষের কাছে বলবো। উনি বললেন, আমার মেয়েটাকে ভালো একটা সংসারে বিবাহ দিয়েছিলাম। কথাগুলি বলছেন, অনেকে এটা হাস্যকর মনে নিতে পারেন, অনেকে কষ্টে নিতে পারেন। আপনার বাস্তব জীবনে এখনো সময় আছে, আপনি ফিরে আসেন। ভালো ফ্যামিলি দেখে বিবাহ দিয়েছিলেন মেয়েটাকে, এত সুন্দর একটা পরীর মতো মেয়ে, ছেলেটা এত পরিমাণ নির্যাতন করেছে। গরিব মানুষ, মেয়ের বাবা গরিব, ছেলের বাবা একবারে কোটিপতি, বিবাহ দিয়েছে। ছেলেটা মেনে নিতে পারে না, প্রথমে সুন্দর চেহারা দেখে, বিউটিফুল দেখে মেনে নিয়েছে। হঠাৎ করে হঠাৎ করে সংসারে কিছুদিন পর গন্ডগোল, নির্যাতন করতে করতে মেয়েটাকে এক পর্যায়ে মেরেই ফেলেছে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। মেয়ের বাবা হাওয়া করে কান্না করে বলতেছে, হুজুর আমি ভাবতেও পারি না আমি মেয়েটাকে বিবাহ দিব না, জোর করে আমার বাড়ির থেকে লোভ দেখিয়ে তুলে নিয়ে গেছে। এরকম লোভী মানুষ এলাকাতে মনে হয় নেই। ছেলেকে মেয়েকে এমন ফ্যামিলিতে বিবাহ দেবেন, আল্লাহ নবীজি বলেন 6টা গুণ থাকা লাগবে। কয়টা? 6টা গুণ দেখার পরে মেয়ে ছেলের বিবাহ দেওয়া লাগবে। 1 নম্বর, গাড়ি বাড়ির দিকে লোভ লালসা করা যাবে না। মেয়ে ছেলের বাড়িতে যদি আলু ভর্তা দিয়ে যদি ভাত খায়, আর এখলাস যদি আল্লাহর দিকে থাকে, ইমান যদি আল্লাহ বলা হয়, আমার মনে হয় ওই ফ্যামিলিতে অটোমেটিক ফেরেশতা দিয়ে পাহারা দেবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য কলিজার টুকরা বাবাজিরা, পৃথিবী এবং আখিরাতে সব থেকে দামি তারা, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। দুনিয়া এবং আখিরাতে সব থেকে দামি তারা, ইন্নাল্লাহা আলিমুন খবীর, যারা আল্লাহকে ভয় করে। কি করে? আরো জোরে বলেন, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করে, এতে কোনো সন্দেহ? আরো জোরে কোন সন্দেহ? আপনাদের কি কষ্ট হচ্ছে? চলবে চলবে। আল্লাহ পাক তাহলে জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরাম, মনে প্রাণে আমাকে যে আমি যে একজন রব আছি এটা বিশ্বাস করা, আরো জোরে বলেন বিশ্বাস করা লাগবেই, মাস্ট বি, অবশ্যই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বান্দারে, এদেশে এমনও মানুষ আছে তারা তো বিশ্বাস তো দূরের কথা, ওরা দেখার পরও ওরা আমাকে না দেখার ভান করে পালিয়ে যায়, এরকম মানুষ আছে না নেই? ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকাও ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। জোরে কোন আল্লাহু আকবার। ওই যে মাঝে মাঝে উঠে যাচ্ছে, ওনাদের সমস্যাকে দেখেন, দেখেন সিরিয়াল ধরছে। কি সমস্যা কি? অনেকক্ষণ ধরে বসে আছে, এক নম্বর লাগছে নাকি? সেটা ছুটি নিয়ে যাওয়া লাগবে, আপনি অজালে উঠে যাচ্ছেন।
কি আপনাদের কষ্ট হচ্ছে? তো এই যে উঠে যাচ্ছে, এরপরে যে উঠবে টান দিয়ে বসাতে পারবেন আপনারা? পারবেন? পারবেন? ছুটি না নেওয়া পর্যন্ত ক্লাস থেকে ছাড় দেওয়া যাবে? একটু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। কলিজার টুকরা বাবাজিরা, যেই কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর ব্যক্তিকে কিয়ামতের মাঠে দাঁড় করবেন। কয় শ্রেণী? তিন শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ দাঁড় করে বলবে, বান্দারে, তোকে দুনিয়াতে পাঠিয়েছিলাম, এক নাম্বার আমি আল্লাহর হুকুম ছিল তোকে নামাজ, মসজিদের দিকে খেয়াল রাখবি, মসজিদের যত কাজ আছে তুই সবগুলি না পারলে মাঝে মাঝে তুই খেয়াল রাখবি, আমি আল্লাহ এর বিনিময় তোকে জান্নাতে একটি ঘর বানিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার আমল বলেন তো দেখি, মাদ্রাসা আছে না নেই? এই ঘরটা মনে হয় আমাদের স্বয়ং নবীজির ঘর। কার ঘর? আল্লাহ পাক বলেন, বান্দা, এক নাম্বার ঘরের কথা বলেছে আমি আল্লাহর, এরপরে বলেছে আমি নবীজির ঘর। যেই নবীজির ঘরের মাঝে মাঝে খবর নেওয়া দরকার আছে না নেই? তিন নম্বরে আল্লাহ পাক বলেন, যেখানে কোরআনের কথা হবে ওই জায়গাতে তোমরা কিছু সময় দেবে, কারণ কিয়ামতের জন্য কিছু মাল সামানা নেওয়া দরকার আছে না নেই? বলেন তো দেখি, তিনটা জায়গাতে মানুষ পাওয়া যায় বেশি না কম? আর জোরে কোন। এখানে যদি মমতাজ আসতো আর পরিমণি আসতো, আমার মনে হয় জাগাতে জাগা দেওয়া যেত না। কথা কোন ঠিক কিনা? তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, ওরে কেমন করে বুঝবে রে সে, ওরে কেমন করে বুঝবে রে সে, ডিজিটাল তার মন। তুমি যার লাগিয়া, ও তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। আমার হাতে কোন ফোন? আরো জোরে কোন ফোন? এই ফোন বন্ধের হাতে আছে না নাই? ওরে মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই। ওরে ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে কেমন করে বুঝবে রে সে, ওরে কেমন করে বুঝবে রে সে, ডিজিটাল তার মন। তুমি যার লাগিয়া, আহা গো, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, কথা কোন ঠিক কিনা? কলিজার টুকরা যুবক ভাইয়েরা, কলিজার টুকরা মা বোনেরা, এ পৃথিবীর ময়দানে আপনি যত প্রকার নোংরা কাজ করেন, কিন্তু একমাত্র ভয় রাখা লাগবে কার উপর? আরো জোরে কন। জীবনে প্রত্যেকটা মানুষের ভুল আছে না নেই? কেমন ভুল আপনি আমি করেছি? জীবনের সব থেকে বড় ভুল হলো এটা, এ পৃথিবীর ময়দানে আমরা যে ভুলটা করে থাকি প্রতিনিয়ত, আমাদের ঘরে ঘরে পরকীয়া ঢুকে গেছে, কথা বলেন না কেন? এখন মানুষ যদি চলেই যায় আর কি বলবো বলেন, শেষ রাত। আপনারা তো প্রথমেই টেস্টটা মেরেছেন ভালো করে। আমি বলেছিলাম যে যা কাম সারার আগেই সারেন, আমারে উঠোর পরে কিছু করেন না যান, কারণ বয়ানটা উঠছিল সব শেষ, কথা কোন ঠিক কি না? এখন আপনারা যে কয়জন আছেন থাকবেন কি ইনশাআল্লাহ? শোনেন, আমি আপনাদেরকে বেশি কষ্ট দিব না, কোরআনের জন্য মাত্র 10-15 মিনিট দেওয়া যাবে? দেওয়া যাবে ইনশাআল্লাহ। কলিজার টুকরা আর হবে না ভাই, যতই বসতে কোন আপনি চুপ মারেন, সমস্যা হয়ে গেছে। কলিজার টুকরা ভাইয়েরা, কলিজার টুকরা বাবাজিরা, আমি যেই কথা বলার জন্য এতক্ষণ ধরে বসেছিলাম, এ পৃথিবীর ময়দান থেকে আমাদেরকে মরা লাগবে কি লাগবে না? আরো জোরে কোন, সবাই মিলে বলেন, মরা লাগবে কি লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে, এ পৃথিবীর ময়দান থেকে প্রত্যেকটা মানুষকে মরা লাগবে। আরো জোরে কোন, মরা যাকে আমি আল্লাহ হায়াত দিয়েছি, আমি আল্লাহ তাকে আবার মরণ দিয়েছি।
লাগবে।
সুম্মা ইলাইনা তুরজাউন, আমি আল্লাহ আবার জানিয়ে দিলাম, পুনরায় ভাবে আমি আল্লাহর কাছে জীবিত হয়ে ফিরে আসা লাগবে, এতে কোনো সন্দেহ নেই। কথা বলেন ঠিক কিনা?